আমাদের বগুড়া জেলার কাহালু উপজেলার মধ্যে পাঁচপীরে যে রাজারানী নামে একটা পার্ক আছে এবং বিশাল বড় একটি পার্ক, আমার সেটা কখনো জানা ছিল না।
আমরা তালতলিতে এসে অনেক ফটোশুট করলাম এবং ভিডিও করলাম। দেখতে পেলেন যে 1, 2, 3, 4 জন কন্টেন্ট ক্রিয়েটর আছে এবং একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর তার ছেলেকে নিয়ে আসে, তার ছেলেকে দিয়ে মূলত ভিডিও করে। তো এখানকার আমাদের যেগুলো আসলে মানে দরকার ছিল ফটোশুট প্লাস ভিডিও, সেগুলো করা শেষ এবং আমরা যাব হচ্ছে রাজারানী পার্কে। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং রাজারানী পার্কে গিয়ে কি কি করি সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলেন সবাই। এই আপনার রাজারানী পার্ক, রানীরা নাই।
হঠাৎ করে একজন কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখছিলাম যে রাজারানী পার্ক আছে এবং সেই পার্কের ভিডিওটি দেখে আমার মনের ভিতরে গেঁথে গেছিল যে সেই পার্কে আমি কবে যাব, কবে গিয়ে সেখানে আমি ভালো ভালো করে ভিডিও শুট করব। পার্কে যাব বলতে এই কথা ভাবতে ভাবতে আমার সারা রাত ঘুম হয় না, শুধুমাত্র রাতে এই কাত হয়ে আর ওই কাত হয়েছে, কোন দিন আমি সেই পার্কে যাব। এরকম ভাবতে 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 আমার চিন্তা মুক্ত হয়ে গেলাম। সাথে সাথে আমি 4টা কন্টেন্ট ক্রিয়েটরকে কল দিলাম যে আপনারা কি পার্কে যাবেন? হ্যাঁ, তারাও আমার সম্মতিতে সম্মতি দিল। তাদেরকে বের করে নিয়েই আমি বিকাল বেলা চলে গেলাম সেই রাজারানী পার্কে সন্ধ্যার একটু আগে। সেই পার্কে আসেই প্রথমে মূলত গেটে আসে আমাকে খুব ভালো লাগছে। আমরা 30 টাকা করে টিকিট কাটলাম, প্রত্যেক পিস হচ্ছে 30 টাকা করে, চারজন মিলে 30 টাকা করে হলে 120 টাকা হয়। তো 120 টাকাতে টিকিট কেটে এখন আমরা ভিতরে ঢুকবো। তো এই কিন্তু হলো আমাদের পার্কের মূলত মেইন গেট। দিনটা ছিল শুক্রবার। শুক্রবার যত আস্তে আস্তে সন্ধ্যার দিকে হচ্ছে তত মানুষের ভিড় হচ্ছে, আর তত হুন্ডা নিয়ে যানবাহন নিয়ে মানুষ কিন্তু এই পার্কে চলে আসতেছে। আর পার্কের ভিতরে ঢুকে ভাই এত লাইটিং আর এত গেট আপটি যে নিয়েছে পার্কে, আমাদের গ্রামের মধ্যে এরকম একটা পার্ক হবে আমার সেটা কল্পনার বাইরে ছিল। এখন আমাকে অস্থির থেকে অস্থিরতম লাগছে এই পার্ক। পার্কের প্রথমে ঢুকে দেখি চারিদিকে লাভ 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 লাভ, মানে এত লাভ কি আর বলবো। আর লাভের ভিতরে যে এত সুন্দরভাবে লাইটিং করছে, সেই লাভের ভিতরে সর্বপ্রথম ঢুকে আগে ভিডিও করার চেষ্টা করেছি। এখন আমি পার্কের ভিতরে ঢুকে লাভের ভিতরে ঢুকে কোন দিক থেকে কোন দিকে যাচ্ছি সেটা দেখাবো। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি খুব ভালো লাগবে আপনাদের। যদি কখনো আপনার এই পার্কে যান তাহলে অনেক মজা করবেন এবং অনেক এনজয় করবেন। আমি কথা দিলাম আপনাদের, আপনারা শুধুমাত্র একটু খরচ করে যাবেন, দেখবেন এক্সট্রা একটা ফিলিংস পাবেন। বিশেষ করে ফ্যামিলি নিয়ে যাবেন, খুব ভালো লাগে। আমি যখন মূলত পার্কে যাইনি তখন আমি ভাবছিলাম যে রাজারানী পার্ক হয়তো বা ছোট্ট একটি পার্ক হবে এবং মানুষজনের সংখ্যা খুব কম হবে। কিন্তু যখন আমি সত্যিকার অর্থে পার্কে গেলাম, পার্কের ভিতরে ঢুকছি, ঢোকার পরে যখন মানুষের ভিড় এবং পার্কের যে বিশাল বড় একটা এরিয়া এবং পার্কের যে একটা সৌন্দর্য, একটা গেট আপ, এই গেট আপটা যে আমাকে এত সুন্দরভাবে মানে উপভোগ করতে দেবে আমি সেটা কখনো ভাবতেই পারিনি। আমাকে খুব ভালো লাগছে। ধন্যবাদ জানাই এই পার্কের কর্তৃপক্ষকে, যারা আমাদের এইভাবে গ্রামে বসে থেকে এরকম সুন্দরটা উপভোগ করাচ্ছে, তাদেরকে খুব ভালো লাগলো ভাই। এখানে আরেকটা মেন জিনিস আমি খেয়াল করে দেখলাম, মনে হয় প্রতি শুক্রবার এখানে মানুষের আনাগোনা সবচাইতে বেশি হয়, কারণ তখন তো সরকারিভাবে সব কিছু ছুটি থাকে, সেই জন্য হয়তো বা ফ্যামিলি নিয়ে বা আদার্স বন্ধু বান্ধব সবাইকে নিয়ে সম্ভবত এই পার্কে আসে। এই পার্কে আসতেই আমাদের একটু সন্ধ্যা লাগছিল। সন্ধ্যার সময় একটু তো ফটোশ্যুট বা ভিডিও কেমন হয় সেটা তো জানি না আপনারা, আমাদের তো অত দামি ক্যামেরা নেই যে ভিডিও ভালো হবে।
তবে আমাদের কাছে যেটা আছে সেটা দিয়েই ভিডিও করার চেষ্টা করেছি এবং সেই ভিডিওটাই সোশ্যাল মিডিয়াতে আপলোড করার চেষ্টা করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আমাদের এই বগুড়া জেলার কাহালু উপজেলার পাঁচপীর গ্রামে বা পাঁচপীর বাজারের রাজারানী পার্কটি ভিডিও কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। এবং আপনি যদি আমাদের এলাকার আশেপাশেরই হন তাহলে ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, যেন বাইরে থেকে লোকজন আমাদের পার্কে আসে। যখন বাইরে থেকে লোকজন আমাদের পার্কে আসবে তখন কিন্তু অবশ্যই আমাদের এলাকার একটা সুনাম হবে। আমরা যখন শহরের মধ্যে কোনো পার্কে ঘুরতে যাই ফ্যামিলি নিয়ে, তখন কিন্তু অনেক কিছু সিস্টেম আছে, যে সিস্টেমগুলো আমি ভিডিওতে সরাসরি বলতে পারতেছি না। এই সিস্টেমের ভিতরে পড়লে কিন্তু আমাদের অনেক হেনস্থার শিকার হতে হয়। কিন্তু মূলত এখানে আমাদের পাঁচপীর রাজারানী পার্কে গেলে এইরকম কোনোই সমস্যা হবে না, আমি গ্যারান্টি দিলাম। কারণ সেখানকার প্রোটেকশনটা আমাকে খুব ভালো লাগে। এখন এই যে আস্তে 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 দেখেন সন্ধ্যা হচ্ছে, আর সন্ধ্যার সময় কিন্তু লাইটিংটা উফ সেই লাগতেছে, লাল নীল ঝিকঝাক ঝাড়বাতি মরিচবাতি সব কিছু জ্বলতেছে। আর সব মানুষজন ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই শুধু আনন্দটা উপভোগ করতেছে। আর সবাই ফিলিংসটা দেখে, সবার ফিলিংসটা কারু মুখ গোমরা মুখ হয়নি, সবার ফিলিংসটাই একটা অন্যরকম অনুভূতি ছিল, সবার মুখে মুচকি একটা হাসি ছিল। আর আরো দেখলাম কি মূর্তি দিয়ে কি সুন্দর একটা বাঘের ভাস্কর্য তৈরি করছে, ওরে বাপ রে বাপ। তারপরে হরিণ, মনে হচ্ছে আমরা সুন্দরবনের ভিতরে চলে আসছি হরিণ বাঘ দেখতে, সেইরকমটা কিন্তু ফিলিংস আমি পেয়েছিলাম। তারপরে লাভ দোলনা আছে এবং অনেক দোলনা রয়েছে ছোট ছোট বাচ্চাদের এবং বড়দের জন্য, তারা সবাই সেগুলো ব্যবহার করতে পারবে এবং মনের সুখে সেখানে তারা ফটোশুট ভিডিও শুট করতে পারবে। এই যে এখানে একটা হাতি দুই পা উঁচু করে তার সুর উপরে দিয়ে বল পুরের উপরে নিয়ে আসে, খুব ভালো লাগছে ভাই। আপনারা যদি সত্যি কখনো সেই পার্কে যান তাহলে বুঝতে পারবেন যে কেমনটা লাগে। পার্কে ঘুরতে আমাকে খুব ভালো লাগছে, তাই মনে সুখে একটি গান গেলাম।
ছিলি সবই তো কাহিরা নিলি, কেন রে তোর মনের মতন হইতে পারলাম না। আমি এত ঘুমাই যাব নিশিরাতে তোরে চাইব, সেদিনও তুই ফিরা চাইবি না।
গান দাদা সুন্দর লাগিছে তো।
আমি শুধু একা একাই গান গাবো আর এনজয় করবো সেটা কি হয়? আমি চাই আমি এনজয় করব, সেটা ভিডিও করবো এবং সেটা আপলোড করে আপনাদের মাঝে ছড়িয়ে দেবো, যেন আপনারা এনজয় করতে পারেন আমার ভিডিওটি দেখে। তাই গান শেষ করে ভাবলাম যে যেহেতু আরও অনেক কিছু দেখানোর বাকি আছে, তাই সেই দোলনা থেকে বের হয়ে নামে আসলাম আরও অন্যরকম কিছু আপনাদের দেখাতে। তাই পুরো পার্কের আমার মেন টার্গেট ছিল যে পুরো পার্কের ভিডিও আমি করব, সেজন্য পুরো পার্কের ভিডিওটি করেছি। ভিডিওটি একটু বেশ লম্বা হবে, সম্ভবত 8 মিনিট। তাই ভিডিওটি
ইয়ে আসে দাদা। গৌতম দা, এখানে আসার ফিলিংসটা কিছু আমাদের সাথে শেয়ার করেন।
খুব সুন্দর লাগতেছে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরকম পরিবেশের জায়গা।
আর কিছু বলেন।
বিষ্ণু ভাতিজা, তুমি তো খুব আফসোস করতেছো পরে আমরা চলে আসছি।
ভিডিও যাই দেখবে তারাই আফসোস করবে, যাদেরকে আমরা ইনভাইট করছিলাম যারা যারা আসতে পারেনি তারা তারা খালি আফসোস করবেন।
তবে আফসোস করার কিছুই নাই, নেক্সট টাইম আপনাদের সবাইকে নিয়ে আসবো, সবাই রেডি থাকেন।
খুব মনোযোগ সহকারে দেখবেন, খুব মজা পাবেন। এদিকে গৌতম দা বলতেছে, দাদা আমার একটু ভিডিও না, আমার একটু ভিডিও না, তাই গৌতম দার একটু ভিডিও নিলাম। যাদের বউ রাগ করে রাগ ভাঙাতে পারেন না, আপনারা এই 5 ফিট রাজারানী পার্কে যাবেন এবং সেখানে নিয়ে ঘুরবেন, ভিতরে ঢুকলেই দেখবেন আপনার বউয়ের রাগ ভেঙে যাবে। আমি গ্যারান্টি দিলাম, এই নিতেশ চন্দ্র গ্যারান্টি দিল, যদি আপনার বউয়ের রাগ না ভাঙে আমাকে কল করবেন, ঠিক আছে? আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বললাম, অবশ্যই রাগ ভাঙবে। এই রাজারানী পার্কের যত যত সুন্দরভাবে গেট আপ করছে, আমাকে খুব মনোমুগ্ধ করছে। যেমন এই যে দেখেন একটা পুকুর দিয়েছে, পুকুরের ভিতর একটা মাছা দিয়ে কি সুন্দর একটা রেস্টুরেন্টের মতন সিস্টেম করছে, যা আমার মনটা কেড়ে গিয়ে। আমার মূলত মেন টার্গেট ছিল যে পার্কে আমি সন্ধ্যার সময় ঢুকবো, কারণ সন্ধ্যার সময় ঢুকলে কি হয় যে পার্কের একটা লাইটিংয়ের একটা ব্যবস্থা থাকে, সেই লাইটিংগুলো খুব ভালোভাবে ফুটে ওঠে এবং তখন পার্কগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে। আমি যদি দিনে যেতাম তাহলে কিন্তু এই লাইটিংগুলো আমি কখনোই ক্যাপচার করতে পারতাম না এবং কখনোই দেখার ভাগ্যটাও হতো না। সেই জন্য মেন উদ্দেশ্যই ছিল আমাদের রাতে যাওয়া। এবং রাতে সেখানে গিয়ে দেখলাম যে ভালো রেস্টুরেন্ট ছিল এবং রেস্টুরেন্টের ভিতরে যে গেট আপটা রে ভাই, মানে ইলাহি কারবার, এত সুন্দরভাবে গেট আপটি রেস্টুরেন্টের ভিতরে করেছিল, আমার মনটা খুবই মনোমুগ্ধকর হয়ে গিয়েছিল এই রেস্টুরেন্টে এবং এই পার্কে গিয়ে। আমি এই পার্কটির কথা কোনটা বাদ দেবো বলেন, আমি যেটাই বাদ দেবো সেটাই মনে হচ্ছে আমার কাছে কম বলা হয়ে যাচ্ছে, যার কারণে আমি কোনো কিছুই বাদ দিতে পারলাম না। তো সব কিছু করার পরে এই যে এখন একটা, ও বাবা এটা আবার কি দোলনা, এখানে আবার বালিশ দিয়েছে, তিনটা বালিশ দিচ্ছে, তিনটা বালিশ, দুইটা বালিশ আবার বসছি, বসার পরে সেইখানে দোলনা দিলাম, দোলনা দেওয়ার পরে এই যে আরেকটা আছে আবার সাইকেলের চাকার মতো, সেখানে দোলনা দিলাম।